ত্রিপুরাকে নেশামুক্ত এবং যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত করতে খোয়াই ত্রিপুরা জেলা কল্যাণপুর থানার অধীন গোপাল ঠাকুরপাড়া এলাকার গভীর জঙ্গলের মধ্যে প্রায় তিন একর জমিতে চারটি প্লটে গাঁজা বিরোধী অভিযান চালায় পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে গাঁজা বিরোধী অভিযানে ছিলেন তেলিয়ামুড়া পুলিশ আধিকারিক পান্নালাল সেন, কল্যাণপুর থানার ওসি তাপস মালাকার সহ বিশাল পুলিশ এবং ত্রিপুরা স্টেট রাইফেলস বাহিনীর জওয়ানরা। প্রায় চব্বিশশো গাঁজা গাছ কেটে ধ্বংস করে পুলিশ এবং ত্রিপুরার স্টেট রাইফেলস বাহিনীর জওয়ানরা।
আমরা আজকে গোপন খবরের ভিত্তিতে তল্লাশি চালিয়ে গোলাপ ঠাকুরপাড়ার এরিয়া গভীর জঙ্গল থেকে প্রায় তিন একর জমিতে মোট চারটা প্লটের মধ্যে প্রায় আড়াই হাজার আমরা নতুন গাঁজা গাছের প্ল্যান্টেশন ডেস্ট্রয় করেছি। আমি গিয়েছি, আমাদের নেতৃত্ব দিয়েছেন এসডিপিও তেলিয়ামুড়া শ্রী পান্নালাল সেন স্যার এবং আমাদের থানার বিভিন্ন অফিসার, উমেন কনস্টেবল, টিএসআর বাহিনী, আমরা যৌথভাবে উদ্যোগটা নিয়েছি। না, ওইটা তো ফরেস্ট ল্যান্ড ছিল, তো আমরা ওই জায়গা থেকে আমরা ডেস্ট্রয় করেছি। আনুমানিক আজকের ডেটে প্রায় পনেরো বিশ লক্ষ টাকা হবে।